হয়েছে, আর কোনোদিন বের হবে না। ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার
ঢাকা থেকে গ্রেফতার হওয়া চট্টগ্রামের সন্ত্রাসী সাজ্জাদ হোসেনকে গ্রেফতারের বিষয়ে তার স্ত্রী তামান্না শারমিনের দেয়া একটি বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। আটান্ন সেকেন্ডের ওই ভিডিওতে তামান্নাকে বলতে শোনা গেছে, কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। ওই ভিডিওতে প্রতিপক্ষ গ্রুপকে হুমকিও দিয়েছেন শারমিন। বলেছেন, খেলা শুরু করছো তোমরা, শেষ করব আমরা। ভিডিওতে ব্রাউন কালার চুলে লাল রঙের জামা পরা তামান্নাকে বেশ উৎফুল্ল দেখা গেছে। ভিডিওটির শেষ পর্যায়ে দশ বারো দিনের মধ্যে সাজ্জাদকে ছাড়িয়ে আনার জন্য তার সমর্থকদের কাছে দোয়াও চেয়েছেন শারমিন।
আপনারা যারা ভাবতেছেন আমার জামাই অ্যারেস্ট হয়েছে আর কোনোদিন বের হবে না, ওদের জন্য এক বালতি সমবেদনা। আমরা কারি কারি বান্ডিল বান্ডিল টাকা ছেড়ে আমার জামাইকে নিয়ে আসবো। আমার জামাই বীরের বেশে চলে আসবে এবং যারা এ ঘটনা ঘটাইছে তাদেরকে ছাড় দেওয়া হবে না। মাথায় রেখো, এতদিন আমরা পলাতক ছিলাম, এখন তোমরা পলাতক থাকার বেলা। এখন আমার জামাই আইনি প্রক্রিয়া শেষ করে আমার কাছে আসবে, তখন না খেলা শুরু হবে। খেলা মাত্র শুরু করছো তোমরা, শেষ করবো আমরা। ঠিক আছে? সবাই আমার জামাই যারা সাজ্জাদের যারা সাপোর্টার আছো, আমার জামাইয়ের জন্য দোয়া করবা যাতে দশ বারো দিনের মধ্যে জামিন করে ফেলতে পারি। ঠিক আছে, ধন্যবাদ।